আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ইস, লিপস্টিক যদি পৌঁছে একটা করে টান দে, এক কচকচা নোট দেখছস। তারপর তো আইসক্রিম তোকে দিমই, আইসক্রিম তো আছেই। তাবাসুম
গেছে আমারটাও,
আর নসিবি বাল্লা হ্যাঁ হ্যাঁ।
আমারটা ভালো।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
শুভ সকাল সবাইকে, ঈদের শুভেচ্ছা জানাই। আজকে ঈদের দিন।
এখন সকাল ছয়টা ত্রিশ মিনিট। আমাদের এই জায়গার মসজিদের জামাত সাতটায়। তো আজকে ঈদের দিন সারাদিন কি করি না না করি আপনাদের দেখানোর চেষ্টা করব।
আশা করি ভিডিওর মাধ্যমে একটু হলেও ঈদের আনন্দ দিতে পারবো।
তো এখন অনেক কাজ আছে, বাসায় যাই, একটু বাসা নামায় আসছি, চক তো বাসার সাথেই। তো এখন কাজ কাম করব, যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে ঈদের আয়োজন। কি রেখে কি দেখাতে পারবো সেটা সঠিক জানি না, অনেক ব্যস্ততার মধ্যে আছি। এগুলি সব রান্না করা হবে। পাস্তা আছে, এটা হচ্ছে পোলার চাল। তো সর্বপ্রথম দুধটা জাল করে নিই, এগুলি সব গুছিয়ে রাখি, একটা একটা করে কাজ সারতে হবে। এইদিকে দুধ জাল করা হচ্ছে, আর এইদিকে বিরিয়ানির জন্য গরুর মাংস রান্না করা হচ্ছে। ঈদ মোবারক।
ঈদ মোবারক। ঈদ মোবারক। ঈদ মোবারক।
কই গেছিলে?
আমরা অনেক অনেক গেছি, আমরা ওই দাঁত বইতে গেছি। এটা এটা সালাম পাই দিতে অবস্থা।
তাবু, এই তাবাসসুম, কই যাও কই যাও?
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
না, ওই যে ওইদিকে বসি আমরা সবাই, আইসা নিক একসাথে যাম, যার বাসায় যাই।
কো ওই যে আসে ওরা।
ঈদ মোবারক। এতক্ষণ লাগে তো গো, ওখান থেকে বইরেছি, অবশ্য ভালো একটা জায়গায় বইরেছি, খুব বাতাস আছিল।
এই জায়গাটা অনেক
কি ড্রেস কয়টা পাল্টানো হয়েছে? দুইটা।
দুইটা পারতেছি, আরেকটা হয়েছে।
হ্যাঁ তো দুপুর হয়েছে ভালোই, নানান কাজের ব্যস্ততা আর বাইরে নইল না। অনেক তাবাসসুমের ফুবুর বাড়ি, খালামণির বাড়ি, সব বাড়িতে না একটু একটু ঘুরে আহি, তারপরে আবার একটু ওই সড়কের দিকে যামনি।
তুই এমন পাঁচটা পাঁচটা আরম্ভ করলি কে কত?
না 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 না
ঈদ মোবারক। দৌড় দৌড় দেশ কে
এটা আমার পিছে পিছে তুই
ছবি তুলবি না?
না, আমি ছবি তুলি নাই,
ছবি দুইটা তুললি তোর। ঈদ মোবারক ক, তাহলে তোর তোর ছুটি।
আমি তুলি নাই কেউ একটা ছবি।
একটু পরে ওই যে ওই সড়কে যাম, ঠিক আছে? চল আগে একটু ঘুরে আসি এদিকে। কে ঈদ মোবারক। আয় আয় তাড়াতাড়ি আয়। ওই বিলের কি এসে দেখ,
বিলাই গো বেশি শরীর চুলকাইলে না, পরে মাটির মধ্যে বা কিছুর মধ্যে দেখবো।
দৌড় দিছে।
আবার ডিজিটাল
বয় বয় ফ্যান্সার কইছে কি আর দেখাইবের কি খাবি তোরা?
মা মাথা কিরকির করে
ওয়াও, নুডলস, সেমাই, আই খিচুড়ি, বিরিয়ানি সব আছে, কি খাবি?
কেউ ঠেলা ধাক্কা করিস না।
আমি খিচুড়ি এখন না বিরিয়ানি।
কে পেট ফুল।
আমার ফ্যানটা
আমি অনেকদিন ধরে
নে ধর ঠান্ডা পানি খা। আমি কি খাবি ক? নুডলস খাবি না কি খাবি?
নুডলস
এক ব্যক্তি বই থাকুম না, আবার অন্য ব্যক্তি যাম না। হুমা দে আমি একটু খাই, মনে লেগে গেছে।
তোমাদের খাওয়াই।
আহ পরাণ শান্তি করে গেল। তাবাসুম
আয় ঘুমা আয়।
ছেড়ে দাও আর আমাকে পানিটা দিয়ে দাও।
মাইসের বাড়িতে এলো হাত দেখাই, নিজের বাড়িতে হাত দেখাই, পা দেখানোর পা দেখানোর সিস্টেম নাই। বাইরে দিব নাকি তোমাকে কারা হোমে যে দেখো না ননাস কোথায় গেল গা, ননাসের ঘরে একাই খাইম, খায় না গো। তোর এক মাসে রোজাই করছো, এতটুকু একটা পিড়ি যে খাওয়ানো আনছেন তো চামিজি দেখা যাবো, তোরা কথা চামিজ আনো এতগুলি খা।
আরে দুইটা চামচ নে, এক চামচ এক চামচ করে সবাই খা।
না সবাই তো নিরাশ করতে নাই, বিসমিল্লাহ বলে সবার একটু একটু খাইতে হয় ঈদের দিন। খা।
আল্লাহ
ইস লিপস্টিক যদি পোছে।
গেলাসে খালি বললেই হইছে।
কোনো সমস্যা নেই, আমার ব্যাগে আছে।
অগো ঈদ লাগছে।
আজকে কিনলা না
কি খাবি?
আজকে কি জানি যেটা খায়।
আইসক্রিম।
হ্যাঁ
হ্যাঁ ওই যা আরো অন্য অন্য বাসা থেকে ঘুরে আহি, তারপরে তো গো আইসক্রিম কি আরো কিছু কিনা দিম দোকান থেকে। খোলো সব বাসা বাসা। আইটেমের শেষ নাই, খাওয়ার মতো পেটে জায়গা নাই। খা
হ্যাঁ দেশ
খা পন্তি।
এখন কি তুমি সবাই খাওয়াই দিতেছো?
ওরা কেউ হাত দিয়ে কিছু খাইবো না, দেখি
গরু মাংস হয়েছে যা।
এই যে মাংস।
চিকেন নিলি না তা নিয়ে ওরা খায় না।
না, ঠিক আছে জানি।
হ্যাঁ
আমায় দাও, মজা হয়েছে খানটা।
শশা নিবি? শশা নে, বুড়ানি খাই দেখ কেমন হয়েছে। তুমি খাইবা যাই না? খাও
এই যে আমার মায়ের নিয়ে আসলে মুখে ভর্তাছে।
খাও দে সবাই সালামি একটা করে টান দে, একটা কচকচা নোট দেখছস? তারপর তো আইসক্রিম তোকে দিমই, আইসক্রিম তো আছেই।
কালকে কোন তুই খাইছস?
তারপর
অনেক মজা না? একটু বেশি হয়েছে।
খায়া দেখ, কিনা আনে নাই বানাইছে। তুই তো মনে করতাছস আমার বিষ দিছে।
খায় না।
মজা হয়েছে। আর আনুম মাম খাবে? দাঁড়া, আইসক্রিম খাবে? এখন দোকানে যাম। খা। তারপর অনেক বিল লেগে গেছে। সবাই জুতা পরছ?
আমি আস্তে আস্তে যাই, আমার জুতা পরতে
পর।
এই দেখো তামার সবে পেটু বাড়ি।
এই যে হ্যাঁ
চকবার চকবার খাও, চকবার
কয়টা?
চকবার জগটের মতো চকবার দেন সবাই।
এই সামিয়া খারাও, কয়টা কয়টা দিম কয়টা দিম?
এদিকে আসো
আমি এটা
ঠান্ডা দেন।
না, যেটা দেন আপনি একটা খান আমি একটা খাই।
ভিতরে পড়ে গেছে গা, ভিতরে পড়ে গেছে অনেক নিচে, ওটা আর ফোরান দেবো না।
ও নাও খাও, আবার খাই নি।
এই তাহলে দেবো না।
কি
তাহলে ঢুকাই ফেলালেন।
যাইবো গা জানাতেন তুমি আর নানু বাসা যাবে? ঠিক আছে যাও, আমার কাছে যাও গা।
একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর।
হ্যাঁ তোর তোর নসিব
এই যে কাঠি, এই যে ভিতরে ঢুকেছে আমারটাও,
আর নসিবই ভালো না।
আমারটা ভালো।
ফাতেমারটা ভালো, তাবাসসুমেরটা কি হয়েছে দেখি। তাবাসসুমের যে পুদিনাটা করে না, এই চিপস খাস নি না আইসক্রিম খাস। যা বাসায় যা, একটু পরে সড়কে ঘোরাইতে নিয়ে যাম, যা। অনেক রোদ, যা সবগুলি যা, বাসায় যা, একটু রেস্ট কর গা,
আমার দাও।
পরে যাবো গা।